আজ লখনৌর সাথে মাঠে নামছে ধোনির দল চেন্নাই সুপার কিংস। লোকেশ রাহুলের টিমের বিরুদ্ধে নামার আগে একটাই চাপ সিএসকের, ধোনির চোটের হাল কি তা নিয়ে সংশয় থাকছে। আগের ম্যাচে খোঁড়াতে খোঁড়াতে টিম বাসে উঠতে দেখা গিয়েছিল তাকে। লখনৌর বিরুদ্ধে তিনি নাও খেলতে পারেন। তবে টিমের খবর আপাতত চোট অনেকটাই কম, সেক্ষেত্রে ধোনির খেলা নিয়ে খুব একটা সংশয় নেই। আইপিএলে আরসিবির ভাগ্য বদলের মুখে ইডেনে বিরাটের জার্সি, কেকেআরের ম্যাচে থাকছে চমক। আইপিএল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু গিয়েছে খাদের কিনারায়, সব ম্যাচই এখন ফাফ ডুপ্লেসিদের do or die. টানা পাঁচ ম্যাচ হেরেছে আরসিবি। রবিবার ইডেনে কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হতে কালই কলকাতা আসছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। শনিবার অনুশীলনে সারবে ইডেনে, রবিবার ম্যাচে আবার বিকেলে সাড়ে তিনটা থেকে। এই ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু জার্সিতে থাকছে চমক। প্রতি বছরই পরিবেশ সচেতনতায় সবুজায়নের বার্তা দিতে আরসিবি একটা ম্যাচ খেলে সবুজ রঙের জার্সিতে। এবার নয়া ডিজাইনের সেই জার্সি সবুজে অধিক্য, কালার কম্বিনেশন রয়েছে নীল। সেই জার্সি পরেই ইডেনে নামছে বিরাটরা।